আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচ অতিরিক্ত সিপাহী জিডি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আর শেষের দিকে বলে দেবো এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আবেদনটি শুরু হবে তেইশে জুলাই থেকে, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে একে আগস্ট। এর মধ্যে আপনারা যতটুকু সময় পাবেন তার মধ্যে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় আপনাকে কমপক্ষে G P A three point zero zero পেতে হবে। এসএসসি বা সমমানের পরীক্ষা আপনাকে G P A two point five zero পেতে হবে, অর্থাৎ এখানে আপনাকে এসএসসিও পাস করতে হবে এবং এইচএসসিও পাস করতে হবে। বেতন স্কেল দেওয়া হবে দুই হাজার পনেরো সাল অনুযায়ী ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এরপর হচ্ছে আপনাদেরকে বিভিন্ন উৎসবের ভাতা, বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, বিভিন্ন মোতাবেক অনুযায়ী আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপরে হচ্ছে বয়সের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। পাঁচ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সাল হতে যাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনাদের যাদের জন্ম ছয় তারিখ দশ মাস দুই হাজার দুই সাল থেকে পাঁচ তারিখ দশ মাস দুই হাজার সাত সালের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে? পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি আপনারা আবেদন করতে পারবেন। ওজন সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ, আর যখন প্রসারিত করবেন তখন চৌত্রিশ ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পদের ক্ষেত্রে তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে আপনাদের টোটাল ফি প্রয়োজন হবে পঞ্চাশ টাকা। তো আপনারা অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, এটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তার হচ্ছে আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন, আপনাদের যাদের চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনারা একশো টাকা আমার বিকাশ বা নগদে পাঠিয়ে দিয়ে আমার থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।